আজ মাতৃদিবস, হ্যাপি মাদার্স ডে সবাইকে জানাচ্ছি, সব মায়েদের জানাচ্ছি। সব মায়েরা, পৃথিবীর সকল মায়েরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, এটাই কাম্য। আজ এই মাতৃদিবস উপলক্ষে আমার ছোট্ট একটা লেখা, একটু দুঃসাহসিকতার পরিচয় দিয়েছি, তাই প্রথমেই বলি যে ভুল ত্রুটি মার্জনীয়। আমার নিজের ছোটবেলা, আমার কিছুটা অভিজ্ঞতা, আমার আর আমার মায়ের কিছু কথোপকথন, এই নিয়েই আজকের লেখা। ছোট্টর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, আমি খুব খুশি হব। শুরু করছি। ছোটবেলা থেকেই আদর আর ভালোবাসায় বড় হয়ে উঠেছি বলা যেতে পারে। আস্তে আস্তে বয়স হলো 14-15 তখন। সময়ের কাজ অসময় করতেই বেশি ভালো লাগতো, কিন্তু কিছুতেই স্বাধীনভাবে করতে পারতাম না। ওই যে মা যে আছে সারাক্ষণ, উফ, জোকের মতো সারাক্ষণ পেছনে লেগে আছে, একটু নিজের ইচ্ছা মতো কাজও করতে পারি না। রাগ হতো খুব, কিন্তু মাকে বুঝতে দিতাম না, মা বুঝতেও পারতো না কিছু। ভালোবাসার থেকে যেন বকাটাই বেশি দিত, একদম ভালো লাগতো না। আমাকে কি মা আর ভালোই বাসে না না কি? সারা দিন খালি কি করছিস, কেন খাবি না, পড়াশুনো করছিস কি ঠিক করে, কেন ওটা করছিস, কেন এটা করছিস। মাঝে মাঝে আর না পারতাম না, বলেই দিতাম, উফ তুমি দেখি সারাক্ষণ আমাকে বকা দিয়েই যাও, আমার উপর এত রাগ কেন গো তোমার? মা শুধু হাসতো, কি জানি কেন হাসতো। আরও বড় হলাম, স্কুল শেষ করে কলেজ, ওরে বাবা, তার শাসন যেন দ্বিগুণ বেড়ে গেল। সারাক্ষণ কি করছিস, কোথায় বেরোবি বললি, কখন আসবি। কলেজ থেকে আসতে যদি দেরি হতো ব্যাস আর রক্ষা নেই। ঘরে ঢুকতেই ভয় লাগতো, এটা ভেবে যে মায়ের মুখটা ঠিক কীরকম দেখতে লাগবে এখন। ঘরে ঢুকলাম, মা চুপ, ঘড়ির দিকে একবার, আমার দিকে একবার, আর হাত দুটো অবশ্যই কোমরে দেওয়া থাকতো। ব্যাস আমার হয়ে গেল। বুঝলাম আজ একটা বেলা পুরো গেল বকা খেতে খেতেই। খুব রাগ হতো, কিন্তু মাকে বুঝতে দিতাম না, মা বুঝতেও পারতো না কিছু। বন্ধুদের সাথে বেরোলেও তার পারমিশন করাতে কাল ঘাম ছুটে যেত। তাও বলে বলে আমাকে যেতে হতো যে কটার মধ্যে আমি ফিরব। কড়া নির্দেশ, সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরতে হবে।
অগত্যা ইচ্ছা না থাকলেও তাই করতে হতো। এভাবে কেটে গেল আরও কিছু সময়, আরও কিছু বছর। ভালোবাসাটা ছিল মানছি, তবে রাগ বকাটাই যেন বেশি ছিল। আমারও রাগ হতো, বুঝতে দিতাম না, মা বুঝতেও পারতো না কিছু। আমি আর আমার মায়ের মধ্যে এখন বেশ কিছু কিলোমিটারের দূরত্ব। ওই রাগী মানুষটার রাগী মুখটা সবসময় দেখার সুযোগ হয় না এখন আর। কি করে হবে, আমি যে ব্যস্ত নিজের মেয়েকে নিয়ে, সারা দিন ওর সাথেই ওর খেয়াল রাখতেই কেটে যায়। কি বকা যে খায় আমার কাছে মেয়েটা, আমাকে বলেও ফেলে মাঝে মধ্যে, মা তুমি খালি আমাকে বকা দাও কেন গো, খালি এটা করো না, ওটা করো না, ওটা করবি না। আমিও এখন হাসি, মায়ের কাছে গল্প করি আমার সারা দিনের। মা এখনো সেই হাসে, বলে, কিরে তোর যে মায়ের ওপর রাগ হতো তখন, সেটা তোর মা বুঝতেও পারতো না, তাই না? আমি শুনে বলি, আমি কি বোকা ছিলাম গো, আমি তো তোমাকেই বুঝতে পারিনি। আজ আমিও মা হয়েছি, মেয়ের মা, আর আমি সেই মায়েরই মেয়ে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মারা, এভাবেই ভালো থাকুক, এভাবেই শাসন করুক, এভাবেই সাথে থাকুক সমস্ত মায়েরা। নমস্কার।